বন্ধুরা, আমরা চলে এসেছি পুষ্পা মুভি দেখতে। পুষ্পা 2 দেখতে পাচ্ছ, অনেক ক্রেজি। আর আমরা এখন এদিকে সব বাজার সত্যি একদম ফাটাফাটি হবে। আমরা চলে এসেছি দুর্গাপুর থেকে।
তো কি খবর বন্ধু আর বান্ধবীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমরা চলে গেলাম মালদা পুষ্পা 2 দেখতে। পুষ্পা মুভি যাকে বলে একদম ফাটাফাটি মুভি, 5 ডিসেম্বরে লঞ্চ হয়েছে, মোটামুটি বৃহস্পতিবারের দিন। আর আজকে আমরা শুক্রবারের দিন রূপকথা হলে, মালদা রূপকথা হলে দেখতে চলে এসেছি। আর একদম মারামারি করে টিকিট কাউন্টারে কাটতে হচ্ছে টিকিট। কি বলবো, এত ভিড়, একদম প্রচণ্ড ভিড়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর হ্যাঁ, এনজয় করো আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে তোমাদেরকে একটু কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। দেখো টিকিট কাউন্টারে এখন টিকিট অনেক ভিড়, আর টিকিটের দাম হচ্ছে 80 টাকা, 120 টাকা, 300 টাকা। এসি টিকিট হচ্ছে 300, 120, আর নিচের টিকিট হচ্ছে 80 টাকা। আর আমরা কাটলাম 80 টাকাটা, কেন কি এখানে টিকিটই পাওয়া যাচ্ছে না, এত ভিড় যাকে বলে, সব বুকিং হয়েছে টিকিট। আর আমরা এখন নিচে টিকিটটাই কাটবো, আর খুব মজা হবে, খুব এনজয় করলাম। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমাদের গ্রামের এখানে কে এসেছে, এই যে এখানটা দেখো, পুষ্পা 5 ডিসেম্বর কালকে লঞ্চ হয়েছে, রিলিজ হয়েছে। আজকে আমরা চলে এসেছি।
দেখো বন্ধুরা, আমরা গেছি কটার সময় জানো? 3টা, 3:30টার সময়। আর এখন আমাদেরকে ঢোকাচ্ছে 5টার সময়। মানে একদম খুবই বড় মুভি, 3.5 ঘন্টার মুভি, একদম খুবই ক্রেজি লেভেলের ভিড় ভাড়। আর এই ভিড় ভাড়ের ভিতরে আমরা এখন হলের ভিতরে ঢুকবো আর প্রবেশ করব। আর আজকের ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের গ্রামের এখানে অনেক ছেলেপেলে, কি বলবো, সব আমাদের গ্রামেরই গেছে।
ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি পুষ্পা মুভি দেখতে। পুষ্পা 2 দেখতে পাচ্ছ, অনেক ক্রেজি। আর আমরা এখন বসে আছি নিচে ফ্লোরে, তারপরে আমার পরে আছে এসি ফ্লোর। আর দেখো, আমি আমার কাকা আর আমাদের ওখানকার আলবাল সবাই চলে এসেছে। আর মজা হবে আজকে। আর দেখো এদিকে সব বাজার, সত্যি একদম ফাটাফাটি হবে।
দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া চলছে হাফ টাইমে। সিঙ্গড়া মিঙ্গড়া নিয়ে আসলাম আমরা। আর দেখো, এখন হাফ টাইম, খাওয়া দাওয়া চলছে এখন সবার। ওর কে পানি খাবে, কে কি খাচ্ছে দেখো, আমাদের গ্রামের দর্শক দেখো। এখন খাওয়া দাওয়া চলছে, হাফ টাইম চলছে। বলো। আর এটা হচ্ছে তো বারুইপুরের এদিকের, দেখো আমরা খাচ্ছি। এদিকে দেখলে, এদিকে, এদিকে, এদিকে না। বলো, দেখো কেমন করে খাচ্ছে দেখো। কোনোদিন হয়তো খাইনি।
अरे भाऊ, छोड़ दो ना, बहुत बड़ा लफड़ा हो जाएगा। भाऊ, बात सुनो भाऊ।
এখন আমাদের সিনেমা দেখা শেষ। তো ফাইনালি সিনেমা দেখা শেষ। আর পাবলিকের ভিড় দেখো, ক্রেজি ভিড়। ফাইনালি আমাদের এখন সিনেমা দেখা হয়ে গেছে। পুষ্পা 2 দেখলাম, ফাটাফাটি, এর পুষ্পা 3 আসবে। তো চলো এখন বাড়ি যাওয়া যায়। অনেক রাত, মানে এখন রাত 9টা বাজছে। দেখো ভিড়টা দেখো, কত ক্রেজি লেভেলের ভিড়। ভিড় ভাড়ের ভিতরে আমরা যাচ্ছি।
रप्पा रप्पा करूंगा, डोल कर दूंगा। আসলে মুভিটা একদম দারুণ লাগলো। বাপরে, 294 কোটি প্রথম দিন, দেখতে পাচ্ছ দর্শক বন্ধু বান্ধবরা, দেখো এখন আমাদের মিডিয়া আর বলছি কি, সিনেমাটা কেমন লাগলো? কেমন হাইপ হয়েছে?
একটা ডায়লগটা বলো।
হ্যাঁ, পুষ্পা, পুষ্পা, পুষ্পা মুভিটি। একদম ফাটাফাটি। এই দেখো তো, এই বলো।